প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, বাংলাদেশ সেনাবাহিনীটাও কি শেষ হয়ে গেল, এই প্রসঙ্গে আপনাদের সামনে কথা বলবো। আমার মনে পড়ছে এই মুহূর্তে গত 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ দিবসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন যে এই মুহূর্তে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। বিশেষ করে আইন শৃঙ্খলার প্রশ্নে তিনি যেটি বলেছিলেন, পুলিশ, বিজিবি, আনসার ইত্যাদি, র্যাব সব ধ্বংস হয়ে গেছে। তিনি বলেছিলেন যে শুধুমাত্র সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই বাহিনীগুলো অক্ষত আছে, এখনো পর্যন্ত জীবিত আছে। তার ভাষ্য অনুযায়ী এমনটাই বোঝা গিয়েছিল। কিন্তু আজকে ফেব্রুয়ারির কয়েক মাস পর এসে যখন বাংলাদেশবাসী এবং বিশ্ববাসী দেখছে, তখন অবস্থার প্রেক্ষিতে মনে হচ্ছে যে সেনাবাহিনীও ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে সর্বশেষ যদি বলি, গোপালগঞ্জ ট্র্যাজেডির পরে দেশে বিদেশে বিতর্কিত হয়ে পড়েছে সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর ব্যাপারে জাতিসংঘে পর্যন্ত অভিযোগ চলে গেছে। গোপালগঞ্জ ঘটনার পরে সেনাবাহিনী একটা দায়সারা গোছের বিবৃতিও দিয়েছিল, আমরা বিবৃতি নিয়েও কথা বলেছি। সেটি নিতান্তই দায়সারা যে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগ করেছে, এর চেয়ে প্রহসনের বাক্য আর হতে পারে না। সেনাবাহিনী কাদের বিরুদ্ধে আত্মরক্ষা করেছে? নিরস্ত্র বাঙালি, নিরস্ত্র জনগণ। নিরস্ত্র বাঙালি শব্দটা আমার খুব বড় প্রিয়। 1971 সালে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল। আজকে গোপালগঞ্জে আমরা প্রকাশ্যে সেনাবাহিনীর গুলি করা দেখেছি। আমরা বলবো এগুলো, এতে বলতে গিয়ে যদি আমার কণ্ঠরোধ করা হয় তবুও বলবো। প্রকাশ্যে বাংলাদেশের গণমাধ্যমে, আমি এর আগেও দেখিয়েছি ফুটেজ, গণমাধ্যমে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে, শুধু সোশ্যাল মিডিয়া না, টেলিভিশন চ্যানেলে গুলি করার দৃশ্য এসে পড়েছে। সেনাবাহিনী বলেছে যে বল প্রয়োগ করা হয়েছে আত্মরক্ষার্থে।
অবিশ্বাস্য কথা। এবং আমি বলেছিলাম যে সেই বিজ্ঞপ্তির নিচে তারা তাদের ফেসবুক পেজে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, ম্যাক্সিমাম মানুষ তাদেরকে গালি দিচ্ছে। গতকালকে সেনাবাহিনী আরেকটি ঘটনা ঘটিয়েছে। গতকালকে একটি বিতর্কিত রাজনৈতিক দল বাংলাদেশের, যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না, তারা বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারে না, তারা বিতর্কিত রাজনৈতিক দল। একটি বিতর্কিত রাজনৈতিক দলের সমাবেশকে কেন্দ্র করে সেনাবাহিনীর যানবাহন ব্যবহারের অভিযোগ উঠেছে। আমরা ভিডিও চিত্র দেখেছি গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে। সেই ভিডিও চিত্রের প্রেক্ষিতে সেনাবাহিনী একটি বিজ্ঞপ্তি দিয়েছে, বিভ্রান্তিমূলক পোস্ট। সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বলেছে, সেনাবাহিনীর লোগো স্টিকার সম্বলিত যানবাহনের মাধ্যমে রাজনৈতিক দলকে পরিবহন সহায়তা প্রদান প্রসঙ্গে গতকাল 19শে জুলাই তাদের ফেসবুক পেজে বলেছে, সামাজিক মাধ্যমে একটি পোস্টে দাবি করা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী একটি রাজনৈতিক দলকে তাদের রাজনৈতিক কর্মসূচির জন্য বাস সরবরাহ করেছে। এই পোস্টটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর, যা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার সুস্পষ্ট অপচেষ্টা। বাস্তবতা হলো, সেনাবাহিনী পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে বহি উৎস থেকে অস্থায়ীভাবে কিছু বেসরকারি গণপরিবহন ভাড়া নেওয়া হয়। অনেক সময় এ সকল বাসে অস্থায়ীভাবে বাংলাদেশ Army লেখা বা লোগো ব্যবহার করা হয়ে থাকে। তবে কিছু গণপরিবহন সেনাবাহিনীর সাথে তাদের চুক্তি শেষ হয়ে যাওয়ার পরও সড়কে কিছুটা সুবিধা পাওয়ার উদ্দেশ্যে অনিয়মতান্ত্রিকভাবে সেনাবাহিনীর নাম বা লোগো রেখে দেয়, যা একটি আইন বহির্ভূত কাজ। একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। এ প্রেক্ষিতে সাধারণ জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য এবং যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য শেয়ার না করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা সংবিধান, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পেশাদারিত্বের প্রতি অঙ্গীকারাবদ্ধ। আমরাও তো সেটিই মানি যে বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পেশাদারিত্বের প্রতি অঙ্গীকারাবদ্ধ। গত এক বছর যাবৎ বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকে বলছে, সেনাবাহিনী বাংলাদেশটিকে বাঁচান, সেনাপ্রধান আপনি দায়িত্ব নিয়েছিলেন 5 অগাস্ট, বাঁচান, বাংলাদেশে এই যে একটা মব পরিস্থিতি চলছে এর থেকে বাঁচান।
ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ সরকার, এর থেকে বাঁচান, এই তাণ্ডব থেকে বাঁচান। জেনারেল ওয়াকারুজ্জামান বাঁচানোর জন্য এগিয়ে আসছে না। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন 5 আগস্ট যে আমি দায়িত্ব নিচ্ছি, তিনি দায়িত্ব নিয়ে আমরা কোন বাংলাদেশ পেয়েছি? আমরা একটা নরক রাজ্য পেয়েছি। জেনারেল ওয়াকার বলেছিলেন 25শে ফেব্রুয়ারি যে সেনাবাহিনী টিকে আছে, আজকে সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ দেশে বিদেশে, জাতিসংঘে পর্যন্ত সেনাবাহিনীর বিরুদ্ধে গোপালগঞ্জ ট্র্যাজেডিতে রিপোর্ট চলে গেছে। তাহলে আমাদের গর্বের সেনাবাহিনীর অবস্থাটা কোথায়? আমার গর্বের, আমার দেশের গর্বের, আমার সেনাবাহিনীর পৃথিবীতে অবস্থান কোথায়, কতটুকু? আমার সেনাবাহিনীর পৃথিবীতে অবস্থান 37তম, সবচেয়ে দুর্বলতম সেনাবাহিনীর একটি হচ্ছে। পৃথিবীতে উন্নত দেশ কয়টা আপনি চিন্তা করুন যে সর্বোচ্চ 15টা দেশ হয়তো পৃথিবীতে উন্নত দেশ হিসেবে কাউন্ট করতে পারবেন, 15 থেকে 20টা। আমেরিকাতে কয়েকটা, ইউরোপে কয়েকটা, আমার এশিয়ায় কয়েকটা। ম্যাক্সিমাম 15-20টার বেশি উন্নত দেশ হিসেবে কাউন্ট করতে পারবেন না। বাকি যে পৃথিবী সেগুলো উন্নয়নশীল, অনুন্নত, দারিদ্রতম দেশ। সেই জায়গায় বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান সামরিক শক্তিতে 37তম। সেই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের উপরে যেভাবে বল প্রয়োগ, যেভাবে পক্ষপাতমূলক একটি বিশেষ দলকে পক্ষপাতমূলক হয়ে বাঁচিয়ে রেখেছে। এই যে এনসিপি, এনসিপিকে কেন সেনাবাহিনী প্রোটেকশন দেবে, নিরাপত্তা দেবে? আমার রাষ্ট্রের টাকা খরচ করে, পয়সা খরচ করে, তাহলে কি এনসিপি সেনাবাহিনীর দল? আজকে বাংলাদেশের মানুষকে সেনাবাহিনী হতাশ করেছে। বাংলাদেশের মানুষ এক বছর যাবৎ বলছে যে আপনারা বাঁচান, আপনারা ক্ষমতা নিন, কিন্তু আজকে যখন এসে দেখছি, আজকে প্রায় এক বছর পর এসে সেই জায়গাটাও এখন মানুষের মধ্যে আর নেই। সেনাবাহিনীর প্রতিও মানুষ আর বিশ্বাস করে না, আস্থা রাখে না। ইউনূসের প্রতি 1-2 মাস দেখেই মানুষ হতাশ হয়ে গেছে, আজকে সেনাবাহিনীর প্রতিও মানুষ হতাশ হয়ে গেছে। তাহলে মানুষের ভরসার জায়গা কোথায়? মানুষ স্বাভাবিকভাবেই আইন হাতে তুলে নিতে বাধ্য হবে, অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা গোপালগঞ্জ ঘটনাকে কেন্দ্র করে সেটি হোক বা না হোক, সেটি ছোট হোক বড় হোক, একটা গেরিলা বাহিনীরও কিন্তু খবর পেয়েছি, গণমাধ্যমে এসছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এসছে যে বঙ্গবন্ধু গেরিলা বাহিনী। আজকে যদি বাংলাদেশের স্থানে স্থানে এই পরিস্থিতি তৈরি হয়, সেনাবাহিনীর বিরুদ্ধে যদি জনতা প্রতিরোধ গড়ে তোলে, আজকে পুলিশ বা অন্যান্য যে বাহিনী, তারা কিন্তু এনসিপি বলুন, এ বলুন, সে বলুন, এদেরকে সহযোগিতা করছে না, আমরা দেখতে পাচ্ছি। এখন সেনাবাহিনী প্রধান সহযোগিতায় আছে। আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে যদি মানুষ অস্ত্র ধরে, 1971-এর পরিস্থিতি যদি ক্রিয়েট হয়, এটিকে কে নিয়ে যাচ্ছে, এদিকে কে নিয়ে যাচ্ছে? আজকে দেখুন, গতকালকে সেনাবাহিনী যে বিজ্ঞপ্তিটা দিয়েছে তাদের ফেসবুকে, আমি গতদিনের গোপালগঞ্জ ঘটনা নিয়ে বিবৃতির কথাও বলেছিলাম। আজকের দুনিয়াতে Facebook বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখেও কিন্তু জনমত নির্ণয় করা যায়। এই যে গতকালকে তাদের বাস নিয়ে, তাদের গণপরিবহন নিয়ে যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, তার কমেন্ট অপশনে গিয়ে দেখুন। আমি সেনা বাহিনীকেই বলবো, আপনারা একটু কমেন্ট অপশনে গিয়ে দেখুন যে কি পরিমাণ ঘৃণার উদ্রেক করছে আপনাদের প্রতি বাংলাদেশের মানুষ। আপনারা যাদের পক্ষপাতিত্ব করছেন তারা কি নেই বাংলাদেশে? তাদের তো আমি কমেন্ট দেখছি না। তারা তো আপনাদের পক্ষে সেনাবাহিনী জিন্দাবাদ বলার কথা, কিন্তু কেউ তো বলছে না। বেশিরভাগ মানুষ আপনাদের গালি দিচ্ছে কেন? আজকে সেনাবাহিনী গালির পাত্র হয়ে গেলেন কেন? সেনাবাহিনী প্রশংসিত হতে পারতেন আরো কয়েক মাস আগে, যদি বাংলাদেশের পুরোপুরি দায়িত্ব নিয়ে বাংলাদেশের এই অচল অবস্থা কাটিয়ে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতেন, সেনাবাহিনী প্রশংসিত হতে পারতেন। কিন্তু আজকে অবস্থার প্রেক্ষিতে মনে হচ্ছে যে এই সেনাবাহিনীটাও, এই সশস্ত্র বাহিনীটাও, অর্থাৎ বাংলাদেশের আর কোনো প্রতিষ্ঠান অবশিষ্ট থাকলো না, অবশিষ্ট থাকছে না। এভাবে চলতে পারে না। এভাবে বাংলাদেশের মানুষ জেগে উঠবে এবং প্রতিরোধ গড়ে তুলবে। আজকে দেশের এই অবস্থা 54 বছরের ইতিহাসে এমনটা দেখিনি। আমিও বারবার বলি যে আমারও 30-32 বছরের পেছনের কাহিনী মনে আছে আমার বয়স অনুযায়ী, আমি এমনটা দেখিনি। আমার 80 বছর বয়সী মানুষের সাথেও কথা হয় মাঝে মাঝে, তারাও বলেন যে তারাও এমনটা দেখেননি। আমরা কোন বাংলাদেশে এসে পৌঁছেছি, সেনাবাহিনী কোন বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছে। অবস্থার প্রেক্ষিতে মনে হচ্ছে সেনাবাহিনী কি যুদ্ধ চাইছে বাংলাদেশে, একটা পেইড যুদ্ধ? যদি তাই হয়, বাংলাদেশের মানুষের কপালে দুঃখ আছে, সেনাবাহিনীর কপালেও দুঃখ আছে, আবার একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে। এখনো সময় আছে। আমি অনেক কথা বললাম, অনেক নেতিবাচক কথা বললাম অবস্থার প্রেক্ষিতে, জনমতের প্রেক্ষিতে। আমি বারবার বলি, আপনারাও জনমত যাচাই করুন, জনমত যাচাই করে জনমতের পক্ষে অবস্থান নেন। জনমতের বিপক্ষে গিয়ে কেউ কখনো বাঁচতে পারেনি, কিন্তু কেউ কখনো টিকতে পারেনি। 111-এর মঈন ইউ আহমেদের সেনাবাহিনীও কিন্তু টিকতে পারেনি, ফখরুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু টিকতে পারেনি। আরো দীর্ঘ সময় তারাও থাকতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেশি বিদেশি চাপে তারাও কিন্তু দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়ে ব্যারাকে ফিরে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু আজকে বল প্রয়োগ করছেন, করতে পারেন, কিন্তু ইন the long run সুবিধা হবে না, পরিস্থিতি পাল্টাবে। জনগণ জাগছে, গোপালগঞ্জে জেগেছে, জায়গায় জায়গায় সারা বাংলাদেশে মানুষ জাগবে। কিন্তু সেনাবাহিনী জনগণ যেন মুখোমুখি না হয়। আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করতে চাই, আজও গর্ব করতে চাই, এখনো গর্ব করতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন আপনারা পরামর্শ দিন। হ্যাঁ, পরামর্শ দিচ্ছি, আপনারা জনমত যাচাই করুন, করে জনমতের পক্ষে অবস্থান নিন। কারো বিশেষ পক্ষে নয়, কোনো বিশেষ দলের পক্ষে নয়, ছাত্র দলের পক্ষে নয়, জামাতের পক্ষে নয়, বিএনপির পক্ষে নয়, আওয়ামী লীগের পক্ষে নয়। আপনারা নিরপেক্ষ নিউট্রাল ভূমিকা অবতীর্ণ হন, নইলে সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। সর্বশেষ একটি অর্গানাইজেশন সেনাবাহিনী, সেই সেনাবাহিনী ধ্বংস হলে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশও ধ্বংস হয়ে যাবে। ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন এবং ধ্বংস থেকে, সেই ধ্বংসের স্তূপ থেকে আবারও জেগে উঠবে, আবারও বেঁচে যাবে। 1971 সালে ভিন্ন একটা দেশের অধীনে ছিলাম, সেখান থেকে স্বাধীন হয়ে একটি নতুন বাংলাদেশ নির্মাণ হয়েছে। আজকে বাংলাদেশে যে অনিষ্টগুলো আছে, 54 বছরে যে ময়লাগুলো জমেছিল, সেই ময়লাগুলোও কিন্তু পরিষ্কার হবে। ভাববার কোনো কারণ নেই যে আমরা যেদিকে নিয়ে যাব সেদিকেই যাবে। পালস গুনবার চেষ্টা করুন, ইতিহাস থেকে শিক্ষা নিন, অতীত থেকে শিক্ষা নিন। সবাইকে বলবো, এটা সেনাবাহিনী বলবো, সশস্ত্র বাহিনী বলবো, দেশের জনগণ বলবো, এবং যারা ভিন্ন রাজনৈতিক দল আছেন তাদেরকেও বলবো, ইতিহাস থেকে শিক্ষা নিন, নইলে পরিস্থিতি কারো জন্যই অনুকূলে থাকবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।